ফেরেশতাদের সৃষ্টি হওয়ার অনেক পর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এক রহস্যময় জাতি, জিন জাতি। তাদের তৈরি করা হলো আগুনের শিখা থেকে। হ্যাঁ, এমন এক আগুন যার নেই ধোঁয়া নেই ছাই, শুধু জ্বলন্ত তাপ ও গতি। জিনদের দিলেন আল্লাহ বুদ্ধি, ইচ্ছাশক্তি আর স্বাধীনতা। তারা চাইলে ভালো হতে পারে, আবার অবাধ্য হতে পারে। তারা দেখতে আমাদের মতো নয়, কিন্তু তারা আমাদের চারপাশেই থাকে অদৃশ্যভাবে। কিছু জিন আল্লাহর ইবাদত করে, তারা ন্যায়পরায়ণ, সৎ আর শান্তিপ্রিয়। কিন্তু অনেকেই আছে যারা অহংকারী, বিদ্রোহী আর ধ্বংসপ্রিয়। তাদের রাজ্য একসময় পৃথিবীতে বিস্তৃত ছিল। তারা পাহাড়ে, মরুভূমিতে, বনজঙ্গলে বাস করত। আল্লাহ তাদের পরীক্ষা করছিলেন দেখার জন্য তারা কেমন আচরণ করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে অনেকেই অবাধ্য হয়ে গেল। তারা রক্তপাত শুরু করলো, অন্যায় করলো, এমনকি ফেরেশতাদের নির্দেশও অমান্য করত। তখন আল্লাহ পাঠালেন ফেরেশতাদের এক বাহিনী, যারা পৃথিবী থেকে বিদ্রোহী জিনদের ধ্বংস করে দিল। শুধু কিছু জিন বেঁচে রইল, যারা পাহাড় ও গভীর গুহায় আশ্রয় নিল। তাদের মধ্যে এক তরুণ জিন ছিল ইবলিস। সে তখন ছিল ধার্মিক, আল্লাহর অনুগত্যকারী, এমনকি ফেরেশতাদের মাঝেও সে অবস্থান করত। কিন্তু সে জানত না তার জীবনে এমন এক মুহূর্ত আসবে যা বদলে দেবে ইতিহাসের ধারা চিরতরে। এভাবেই শেষ হলো জিন জাতির সূচনার অধ্যায়। আগুন থেকে জন্ম নেওয়া এক জাতি, যা একসময় আলো ও অন্ধকারের মাঝখানে দাঁড়িয়েছিল।